আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের PURNIMA SAREE-তে আমি ফয়সাল। আগামীকাল রোজ মঙ্গলবার, অত মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র আপনাদের PURNIMA SAREE চারতলা সম্পূর্ণরূপে খোলা থাকবে। তো আগামীকালকের জন্য একটা বড় স্পেশাল অফার দিয়ে দিলাম, যারা শোরুমে আসবেন তাদের জন্য শুধু এই অফার। এই যে দামি দামি প্রিমিয়াম খানদানি সুইস কটনের একেবারে ইউনিক আপডেট টাক ভর্তি ডিজিটাল লোন কটনের নতুন শিপমেন্ট, যেটা আগামীকাল শোরুমে যারা যারা আসবেন তাদের জন্য এই অফার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ইতিহাসের রেকর্ড করে দিল PURNIMA SAREE। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল থ্রি পিসটি একবারে খানদানি প্রিমিয়াম লোন, যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম প্যান্টের কাপড়, দোপাট্টা দেখেন না, সে লেভেলের সুন্দর জোস দোপাট্টা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আগামীকাল মঙ্গলবারের সর্বোচ্চ স্পেশাল ধামাকা অফার, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এত সুন্দর দামি, এত সুন্দর গর্জেস কালার ডিজাইন কম্বিনেশন, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। এত সুন্দর ড্রেস, এত সস্তা, এত ভালো মানের এই যে প্রিমিয়াম, এই যে দামি দামি ডিজিটাল লোন থ্রি পিস, যেটা গরমের বেস্ট আরামদায়ক। বাংলাদেশে এই প্রথম এত বড় একটা স্পেশাল অফার দিল PURNIMA SAREE Zahid ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় খানদানি জোস জোস কালারফুল স্ট্যান্ডার্ড স্টাইলিশ ড্রেস, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। ওরে সর্বনাশ, মাথা পুরাই নষ্ট। কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন থ্রি পিস, গরমের বেস্ট আরামদায়ক ড্রেস, তাও আবার আগামীকাল হচ্ছে মঙ্গলবার, অত্র মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র কি আপনাদের PURNIMA SAREE খোলা। আর আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, এটা আগামীকালকের জন্য। আমি আবার বারবার বলছি, শুধু যারা শুধু শোরুমে আসবেন তাদের জন্য এই অফারটা। মাশাআল্লাহ, দোপাট্টা কত সুন্দর, কত সুন্দর, কত জোস, কত গ্যাটাফুল খানদানি প্রিমিয়াম ডিজিটাল লোন থ্রি পিসের এই দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মতো কোনো অপশন। আশি প্লাস হান্ড্রেড লেথ গ্রথের এই সুন্দর সুন্দর প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন কটনের এই সুইস কটনের বাড়ির মধ্যে খানদানি প্রিমিয়াম দোপাট্টা, প্যান্ট নিয়ে কোনো অবজেকশনই পাবেন না ইনশাল্লাহ। ওরে সর্বনাশ, এত সুন্দর জোস গ্যাটাফুল এই যে দামি দামি প্রিমিয়াম খানদানি সুইস কটনের এই ডিজিটাল লোন থ্রি পিস, যেটা কালকের জন্য, যেহেতু মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র চারতলা PURNIMA SAREE খোলা, তিন নম্বর গেটটা দিয়ে ব্যালকনির পাশে দিয়ে যে ছোট্ট সিঁড়িটা আছে, এই সিঁড়িটা দিয়ে কি বরাবর চলে আসবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট চলে আসছে। মাশাল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস, এত ভালো মানের কালেকশনগুলো, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। ওরে সর্বনাশ, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে বাদ দিবেন কোনটা? দেখেন তো মাথা তো পুরোই নষ্ট। খুব সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর জোস প্রত্যেকটা এই প্রিমিয়াম ডিজিটাল লোন থ্রি পিসগুলো আগামীকাল রোজ মঙ্গলবার আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনলাইনে হবে না, শুধুমাত্র যারা শোরুমে আসবেন তাদের জন্য এই স্পেশাল অফার, অনলাইনে কেউ পাবেন না, আমি বলে দিচ্ছি অনলাইনে কেউ পাবেন না। যারা শোরুমে আসবেন তাদের জন্য এই অফার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে প্রিমিয়াম খানদানি এত সুন্দর সুন্দর গর্জেস, এত স্ট্যান্ডার্ড, এত ইউনিক কালেকশনগুলো, যেটা বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস, কত বেস্ট কালেকশনটা, কতটা ইউনিক, একবারে যেটা ফ্যাশনেবল স্টাইলিশ, মাথা নষ্ট করা কালেকশন। প্রত্যেকটা প্রিমিয়াম এই ডিজিটাল লোন থ্রি পিসের প্রাইসগুলো আপনাদের PURNIMA SAREE আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের PURNIMA SAREE-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকের এই মেলা কিন্তু কেউ মিস করবেন না। আল্লাহ হাফেজ।